Welcome to Gautam Roy education. Gautam Roy education সবাইকে স্বাগত। আমরা practice করছিলাম হচ্ছে, আমরা প্র্যাকটিস করছিলাম ত্রিকোণমিতি WBPSC-র জন্য এবং WBP সমস্ত পরীক্ষার জন্য খুবই কার্যকরী। যারা আগের ভিডিও ত্রিকোণমিতি আগের চ্যাপ্টারগুলো না দেখেছো তারা দেখে নিও। আমাদের এখানে বাড়ির পাশে একটা গান হচ্ছে, গানে সবাইকে নিমন্ত্রণ এবং এর জন্য সাউন্ডটা হয়তো একটু ডিস্টার্ব হতে পারে। যাই হোক, ঠিক আছে, তাহলে শুরু করি আমাদের প্র্যাকটিস। আমাদের এখানে যেটা করেছিলাম হচ্ছে প্রথমত অ্যাকুইট অ্যাঙ্গেল, এটা আমাদের হয়ে গেছিলো। স্ট্যান্ডার্ড অ্যাঙ্গেল আমাদের কন্টিনিউয়াসলি চলছে, এটা আমাদের চলবে। অ্যাট ফার্স্ট এই অঙ্কটা আমাদের বলেছে সাইন 0 মাইনাস থিটা, না sine theta minus 60 degree, 0 minus theta কেন বললাম, এখানে যেটা আছে sine theta minus 60 degree equal to 1/2 হলে কস থিটার মান কত হবে আমাদের সেটা বের করতে হবে। এটা বের করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে এখান থেকে যে আমাদের থিটার মান কত হয়। ধরো এটাই আছে sine theta minus 60 degree, এখানে আছে যা আছে 1/2 আছে। সাইন কত ডিগ্রির মান 1, সাইন কত ডিগ্রির মান 1/2, সেটা আমরা আগেই বলেছিলাম। সাইন 30 ডিগ্রির মান হচ্ছে 1/2। আশা করি মানগুলো সবার মুখস্থ গেছে, মাঝখানে একদিন ক্লাস হয়নি। আর সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। বারবার আমরা বলবো বলে এটা কিন্তু প্র্যাকটিস করে ফেলবো। সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। আর যেগুলো আছে সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 90 ডিগ্রির মান 1। তাহলে আমাদের এটা হচ্ছে সাইন 30 ডিগ্রি। সাইন সাইন যখন মিলে গেল, আগে যে অঙ্ক বাদ দিতাম সেরকম বাদ দিলে আমাদের theta minus 60 degree equal to চলে আসবে 30 ডিগ্রি। তাহলে থিটা ইকুয়াল টু 60টা ডান দিকে নিয়ে এসে 30 plus 60 equal to 90 degree। থিটার মান যখন 90 ডিগ্রি হবে, থিটার মান যখন 90 ডিগ্রি হবে, তাহলে cos 30 degree, cos 90 ডিগ্রির মান আমাদের বের করতে হবে। cos 90 degree এর মান হচ্ছে আমাদের জানি 0, sin 90 degree equal to, তাহলে অপশন নম্বর এ কিন্তু আমাদের রাইট অ্যান্সার। বোঝা গেল? নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক আমাদের কি বলেছে? 2 cos theta equal to √3 হলে sin 2 theta plus 30 degree মান কত? এখান থেকে আমাদের থিটার মানটাই কিন্তু বের করতে হবে। এখান থেকে যদি থিটার মান বের করি, টুটা ডান দিকে নিয়ে যাই, তাহলে cos theta equal to √3 by 2। বলো cos কত ডিগ্রি মান √3 বাই 2 হবে? কসের যে মানগুলো আছে সেগুলো যদি cos 0 ডিগ্রি মান 1, cos 30 ডিগ্রির মান √3 বাই 2, cos 45 ডিগ্রির মান 1 বাই √2, cos 60 ডিগ্রির মান হচ্ছে 1 বাই 2, cos 90 ডিগ্রির মান হচ্ছে আমাদের জানি 0, cos 0 ডিগ্রির মান কিন্তু 1 হয়, ঠিক আছে? তাহলে √3 বাই 2 cos আমাদের 30 ডিগ্রির মান, তাহলে এটা ইকুয়াল টু হয়ে যাবে আমাদের cos 30 degree. তাহলে theta equal to 30 degree, theta equal to আমাদের চলে আসলো 30 ডিগ্রি। এখানে যদি মানটা বসাই theta equal to 30 degree, তার মানে 30 দুগুণি 60 হয়ে যাবে আর 30 90। অ্যাকচুয়ালি এখানে চলে আসবে sin 90 degree, sin 90 degree মান আমরা একটু আগে বের করেছিলাম, সেটা হচ্ছে 1। তাহলে বোঝা গেল sin 90 ডিগ্রি মান চলে আসলো 1। তাহলে option number B right answer. Next অঙ্ক বলেছে আমাদের tan x plus 40 degree equal to √3 হলে, এটা এখানে এক্স এর মানটা বের করতে হবে। এখানে থিটার বদলে কি দেওয়া আছে? এক্স দেওয়া আছে, তাহলে এক্স দিয়ে আমরা অঙ্কটা করব, ঠিক আছে? এখান থেকে যদি আমরা √3 tan কত ডিগ্রি মান √3 হবে? tan 0 degree মান সাইন বাই কস ছিল 0 বাই 1 ইকুয়াল টু 0 হয়েছিল, তাই না?
Tan 30 ডিগ্রির মান হবে আমাদের 1/√3। Tan 45 ডিগ্রির মান অলওয়েজ 1, tan 60 ডিগ্রির মান √3, tan 90 ডিগ্রির মান অসঙ্গত, আনডিফাইন যাকে বলে। ঠিক আছে, এই পর্যন্ত। তাহলে আমাদের এখানে 60 ডিগ্রি মান হচ্ছে √3। তাহলে এখানে যদি এটা আমরা ইকুয়াল টু tan 60 degree লিখি, তাহলে আমাদের কি আসলো? X plus 40 degree equal to 60 degree. তাহলে এক্স ইকুয়াল টু আমাদের চলে আসবে 20 ডিগ্রি। এই মানটা যদি আমরা এখানে বসাই, কোথায় বসাবো বলতো? এই নিচের এটাই বসাবো, নিচের কালার চেঞ্জ করে দিই, নিচের এই বেগুনি কালারের ওটা বসাবো আমরা। তাহলে sec 3x, 3x মানে কি হয়ে যাবে? 60 ডিগ্রি। আর tan plus tan 2x plus 5 degree, 2x মানে 20 দুগুণে 40, 5 45। এবার আমাদের চলে আসলো সেক। সেক যখন আসলো, সেকের মানগুলো আমরা জানি, জানি তো কিন্তু জানি না। সেক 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 0 ডিগ্রি মান কসের উল্টো হয়, cos 0 degree মান 1 হয়, এটা ডিগবাজি খাওয়ালে 1ই হবে। সেক তারপরে 30 ডিগ্রি 2/√3 হবে। সেক 45 ডিগ্রি এর মান হয়ে যাবে 1/√2, 1/√2 উল্টে যাবে, সরি, শুধুমাত্র √2। 60 ডিগ্রি মান 2 হয়ে যাবে, আর 90 ডিগ্রির মান অসীম বা অসঙ্গত, অসঙ্গত হবে। হ্যাঁ, 1/0, 0 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে আমাদের এই যদি মানগুলো বসাই, সেক 60 ডিগ্রি মান হচ্ছে 2 আর 1/2 ছিল। যদি মানগুলো বসাই তাহলে এখানে আমাদের চলে আসলো 2 2 plus tan 45 degree মান 1, 3, 3 হবে answer, option number B right answer. Next অঙ্ক আমাদের বলছে cos square theta plus cos square 90 degree এর মান 1 হলে থিটার মানটা এখান থেকে বের করে তারপরে আমাদের দেখতে হবে কত হয়। এখান থেকে সর্বপ্রথম আমরা থিটার মানটা বের করবো, ঠিক আছে? সর্বপ্রথম কার মান বের করবো? থিটা। এখান থেকে cos square theta, দেখো এখানে একটা টুইস্ট দেওয়া আছে, cos square theta plus cos square 60 degree, cos square 60 degree মান হচ্ছে 1। থিটা মানটা যদি বের করি, এখানে এই অঙ্কটা অন্যভাবে করা যাবে, কারণ এই জায়গায় আমি ছোট্ট একটা টুইস্ট খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে দুই নিয়মে করাবো। শুনতে পাচ্ছ তো তোমরা? আদৌ শুনতে পাচ্ছি কিনা না গানের শব্দে? আজকে একটু ম্যানেজ করে নাও সবাই, অঙ্কগুলো তো করে দিচ্ছি, এটা দেখে মিনিমাম বুঝতে পারবে। তাহলে cos 60 degree মান কত? √3 বাই না না 1/2, তাহলে 1/4 আসবে। 1/4টাকে ডান দিকে নিয়ে আসলে আলটিমেটলি আমাদের cos square theta equal to চলে আসবে 1 মাইনাস 1/4, এটা হচ্ছে 3/4 আসে। তাহলে cos theta equal to √3/2, তাহলে cos কত ডিগ্রি মান হচ্ছে √3/2 হয়? cos 30 ডিগ্রির মান, cos 30 degree মানে থিটা ইকুয়াল টু আমাদের চলে আসলো 30 ডিগ্রি, ঠিক আছে বৎসরা? এই 30 ডিগ্রি মান এখানে বসাই দিই, কোথায় বসাবো বলো তো? এইখানে। এখানে যদি বসিয়ে দেই তাহলে আমাদের চলে আসবে cot 90 degree plus tan 90 degree. Cot 90 degree মান কত আর tan 90 degree মান কত আমরা সবাই জানি, একটু এ করেছিলাম, আবার মানগুলো প্র্যাকটিস করি। tan 0 degree এর মান হচ্ছে, তাহলে অপশন হচ্ছে √3, option number D right answer.